তারাও সপ্তাহ নির্দিষ্ট একটা দিনে তারাও আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতে লিপ্ত থাকে। ইহুদিদের সপ্তাহের মধ্যে নির্দিষ্ট দিন হলো শনিবারের দিন, আর খ্রিস্টানরা নির্দিষ্ট যে দিনে আল্লাহর ইবাদত বন্দেগী করে সেই দিনটা হলো রবিবার। পক্ষান্তরে আমরা যারা মুসলমান আছি তারা শুক্রবারে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য বিশেষভাবে আমরা আপনারা ইবাদত বন্দেগীতে লিপ্ত হই। ইহুদিরা রবিবারে আল্লাহর জন্য ইবাদতকে নির্ধারণ করেছিল, শনিবারে নির্ধারণ করেছিল, রবিবারে করেন নাই, শুক্রবারেও করেন নাই। তার মৌলিক একটা যুক্তি ছিল, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাত আসমান সাত জমিন ছয় দিনে সৃষ্টি করেছেন, আর সূচনাটা হয়েছিল রবিবার থেকে শুক্রবার পর্যন্ত, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনও নিজের কাজে শনিবার থেকে কি থেকেছেন? বিরত থেকেছেন। আল্লাহ নিজের জন্য শনিবারটাকে ছুটি বরাদ্দ করেছেন, এটা ইহুদিদের ভাষ্য। সুতরাং শনিবার দিনটাই আমাদের জন্য তথা ইহুদিদের জন্য ইবাদতের দিন ধার্য করা, এবং তারা শনিবারকে ইবাদতের দিন ধার্য করার ক্ষেত্রে এত বাড়াবাড়ি করেছিল যে শনিবারের দিন তারা দুনিয়াবি কোনো কাজ করাকেও অবৈধ মনে করত। যেমন কোনো মানুষের যদি বাজারে যাওয়া প্রয়োজন হয়, এখনো আছে যারা প্রকৃতপক্ষে এখনো যারা ইহুদি দাবি করে, তারা শনিবারকে এখনো অতটা গুরুত্বের সাথে তারা পালন করে। শনিবারে যদি কোনো কাজের দেখা যায় কিংবা বাজারে যাওয়ার প্রয়োজন হয়, যেহেতু তাদের জন্য শনিবারের দিন কাজ করা হারাম, এজন্য তারা অন্য কাউকে দিয়ে শনিবারের কাজগুলো করায় নেয়। কিন্তু নির্বোধরা বুঝে না, একজন মানুষকে দিয়ে কাজ করানোটাও কি আরেকটা কাজ, কি বলেন?
আমার বাবা যদি আমাকে দিয়ে একটা কাজ করায়, তার প্রকারান্তে কাজ কে করলো? বাবা করলো। রবিবারের দিনকে নির্ধারণ করেছিল খ্রিস্টানরা। এটার পিছনে তাদের যুক্তি ছিল, যেহেতু পৃথিবী, আসমান, জমিন, সূর্য, চন্দ্র, এই যত মহা বিশাল সৃষ্টি আছে, এই সৃষ্টির সূচনা হয়েছিল রবিবারে, অতএব রবিবারের দিনটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক মর্যাদাবান। এই জন্য খ্রিস্টানরা রবিবারে কি করে? আল্লাহ তাআলার জন্য বিশেষ ইবাদত বন্দেগীতে লিপ্ত হয়। কিন্তু মুসলমানদের মাঝে শুক্রবারে আল্লাহর জন্য বিশেষ ইবাদত করা, এটা সূচনা হলো কিভাবে? মদিনার একজন সাহাবী তিনি দেখলেন যে ইহুদরা শনিবারে আল্লাহর জন্য বিশেষভাবে ইবাদত বন্দেগী করে, খ্রিস্টানরা রবিবারে আল্লাহর জন্য বিশেষভাবে ইবাদত বন্দেগী করে। এজন্য তিনি ইজতিহাদের মাধ্যমে শুক্রবারকে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য বিশেষভাবে ইবাদত করার জন্য বরাদ্দ করলেন এবং তার এই কাজটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত পছন্দ করলেন, এত পছন্দ করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানাই দিলেন যে উম্মতে মুহাম্মাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন হচ্ছে শুক্রবারের দিন। সুতরাং এই মর্যাদাময় দিনে তোমরা মুমিন মুসলমান যারা আছো, তোমরা আমি আল্লাহর জন্য বিশেষভাবে ইবাদত বন্দেগীতে লিপ্ত হয়ে যাও। এই একটা কারণ। দ্বিতীয় আর একটা কারণ যেটা আগেই বললাম, যে রসুলের এই ধমনীতে আসার পূর্বেই পাঁচশো ষাট বছর পূর্বে থেকেই জুমার দিন এই ধারাবাহিকভাবে তাওহীদে বিশ্বাসী যারা আছেন, যারা আল্লাহর একাত্মবাদে বিশ্বাসী, যারা মুশরিক না, তাদেরকে নিয়ে দ্বীনি মুজাকারা করা হতো, ওয়াজ নসিহত করা হতো। এই দুইটা কারণ ছিল জুমার দিনকে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য বিশেষভাবে ইবাদত বন্দেগীতে লিপ্ত হওয়া। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আগমন করলেন, মক্কায় বসবাসরত অবস্থা যখন কাফের, মুশরিক, বেঈমান এবং মুনাফিকিনদের অত্যাচার নির্যাতনে যখন কুলহারা হয়ে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ আসলো হিজরত করার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার ইচ্ছা পোষণ করলেন। তো মদিনায় যাওয়ার সময় কুফা নামক একটা এলাকায় দীর্ঘ চোদ্দ দিন অবস্থান করলেন। এই চোদ্দ দিন অবস্থান করার পর আবার রওনা করলেন মদিনায় যাওয়ার জন্য। তো মদিনায় যাওয়ার মাঝেই বনু সালামা গোত্রের কাছে পৌঁছালেন। এইখানে পৌঁছার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যে আয়াতটি আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি, সূরা জুমার নয় নম্বর আয়াত, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। ও ঈমানদার, ও বিশ্বাসী, হে ও সকল মানুষ যারা আমি রবকে এক বলে জানো, যারা আমার সাথে অন্য কাউকে শরীক করো না, যারা আমাকে এক এবং অদ্বিতীয় ভাবো, যারা আমাকে অবিনশ্বর ভাবো, তাদেরকে আমি ঘোষণা দিচ্ছি, ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ, যখন জুমা নামাজের জন্য আহ্বান করা হয়, ডাকা হয়, মসজিদের মিনারের মাইকে মাইকে যখন ধ্বনি উচ্চারিত হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ এক, আল্লাহ অতুল্য। যখন মসজিদের মিনারে মিনারে কথা বলা হয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। যখন মসজিদের মিনারে মিনারে কথা বলা হয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, ও ইমানদার, ও মুসলমান, তোমরা নামাজের জন্য আসো, সফলতার দিকে আসো। যখন মসজিদের মিনারে মিনারে বলা হয় আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম, গল্প গুজব থেকে নামাজ উত্তম, দুনিয়াবি যত কাজ আছে সমস্ত কাজ থেকে নামাজ উত্তম। এই ঘোষণা যখন একজন মুমিন মুসলমানের কর্ণপাত হয়, যখন সে শুনতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলছেন ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা দ্রুত আগ্রহের সাথে আল্লাহর স্মরণ, আল্লাহর জিকিরের দিকে দৌড়াতে থাকো, আগমন করতে থাকো, তোমরা আসতে থাকো মসজিদের দিকে। এই জিক্রিল্লাহ, জিক্রুন শব্দের ব্যাখ্যা অনেক মুফাসসিরিন ইকরামগণ বলেছেন এখানে জিকির দ্বারা উদ্দেশ্য হলো নামাজ। আবার কেউ কেউ বলেছেন এখানে জিকির দ্বারা উদ্দেশ্য হলো জুমার নামাজের পূর্বে যে খুতবা হয় এই খুতবা। এজন্যই জুমার নামাজের খুতবাটা ওয়াজিব। জুমার নামাজের খুতবাটা কি বলেন? ওয়াজিব। এই জুমার নামাজের খুতবার সময় আমাদের সমাজে প্রচলিত অনেক কবিরা গুনাহ হয়, যেটা আমরা জানিও না, অথবা যারা আমরা জানি তারাও এই কাজে লিপ্ত থাকি। যেমন খুতবা যখন চালু হয় তখন দান বাক্স কি করে দেয়? চালু করে দেয়। অথবা খুতবা চলছে, মুসল্লিরা গল্প গুজব করতে থাকে। বিরাদারান ইসলাম, হাদা হারামুন লা ইয়াজুজু ফিল ইসলাম। ইমাম সাহেব যখন দাঁড়িয়ে আরবিতে খুতবা দেয়, এই সময় কথা বলা সম্পূর্ণ হারাম, কবিরা গুনাহ। এই খুতবাটা এত গুরুত্বপূর্ণ, যদি আপনার পাশে কেউ কথা বলে তাহলে আমার আপনার জন্য করণীয় হলো মুখ দিয়েও এই কথা বলা যাবে না, এই কথা বলো না। ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়াজারুল বাই'। জুমার আজান হওয়ার সাথে সাথে ব্যবসা বন্ধ, চাকরির ডিউটি বন্ধ, পরিবারের যে ঝামেলা আছে এই ঝামেলা বন্ধ। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসার কথা কেন বলেছেন? এর দ্বারা এটা মিন করে না যে ব্যবসা করা যাবে না তাহলে ঘরের কাজ করা যাবে। ব্যবসা করা যাবে না কিন্তু নিজের প্রয়োজন পুরা করা যাবে। ব্যবসা করা যাবে না অন্য কাজ করা যাবে। আরে ভাই, ব্যবসাটা হলো অনেক বড় গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই ব্যবসাকে আল্লাহ তাআলা বলছেন যে আর ব্যবসা করা যাবে না, এখন যাও আল্লাহর ঘরে, আল্লাহর দিকে যাও।
তাহলে ব্যবসা দুনিয়ার জীবন লাইফটা সার্ভাইভ করার জন্য অন্যতম মাধ্যম হলো ব্যবসা। এই ব্যবসাই করা যাবে না, তাহলে ঘরের কাজ করা যাবে? এজন্য অনেক ইমামগণ বলেন, একটু ভালো করে শুনেন ব্রাদার ইসলাম, জুমার নামাজের আজান হওয়ার সাথে সাথে দুনিয়াবি কোনো কাজ করাও হারাম। কথা বুঝতে পারতেছেন আপনারা?
জি।
জুমার যখন আজান হয়, দুনিয়ার কাজ, পরিবারের কাজ, সন্তান সামলানো, ঘরের কাজ, দোকানে বসে আড্ডা দেওয়া, সব কিছু হারাম। জুমার নামাজ ব্রাদারান ইসলাম, এটা অন্যান্য দিনের নামাজের যে গুরুত্ব তার থেকে আরো বেশি গুরুত্ব আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে।